রহমতুল্লাহ বরকাত। আমি Fardul Islam. এটা হচ্ছে দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্সন করা। ড্যাশবোর্ডটা ফ্রেশ, অ্যান্ড্রয়েড টিভি প্লেয়ার লাগানো আছে, হাফ সিলিং গাড়ি। সিটের ডেকোরেশন খুব ভালো, সিটগুলো খুব ভালো সিট দেখতে পাচ্ছেন। পিছনের সিটটা দেখেন, মাঝের সিটটাও দেখেন ফ্রেশ, এবং ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ, অ্যান্ড্রয়েড টিভি প্লেয়ার লাগানো আছে। তো ভাই আবারও বলি, দেখেন এই প্রজেকশন হেডলাইটটা দেখেন, নিউ মডেলের পাল কালারের মধ্যে এই প্রজেকশন হেডলাইটটা খুব সুন্দর লাগে। আর গাড়িটি কিন্তু আমার মন মতো আমার মন মতো করে রেডি করা। গাড়িটি তেলে চলতো। তো সামনের লুকটা দেখেন, গাড়িটি তেলে চলতো, গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গ্লাস দেখতে পাচ্ছেন, অরিজিনাল গ্লাস, গ্লাস স্টিকার, সাতটা দেখেন। আর গাড়িটি সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা, সব থেকে ভালো মানের যে বাংলাদেশে এলপিজি কনভার্সন করা যায় সেটা করা, একদম ফ্রেশ। তো আমার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা আমি পার্ট বাই পার্ট আপনাদের দেখাবো। যদি আপনাদের কোনো জায়গায় কোনো ডাউট মনে হয় যে এখানে কোনো সমস্যা আছে, অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। আমি ওইখান ওইখানকার ছবি বলেন বা ভিডিও কলে দেখাইতে হয়, যেভাবে সুন্দর হয় আমি আপনাদের দেখাবো। তো আমি চেষ্টা করি সবসময়। তো এই এই সাইডগুলো দেখেন একদম ফ্রেশ, আর এখানে অ্যালোরিম লাগানো আছে একদম ভালো মানের। এই জায়গাগুলো দেখেন ফ্রেশ। তো দেখেন, আশা করি আমি ভিডিওটি আপনাদের যেভাবে দেখানোর চেষ্টা করতেছি আপনারা বাসায় বসেই বুঝতে পারবেন যে আমার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। এই প্যানেলগুলো এই প্যানেলগুলো কিন্তু একদম ফ্রেশ। তো পিছনের সাইডটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এই পিছনের খুঁটিটা দেখেন, পুরা গাড়ি কিন্তু অরিজিনাল কালারের উপরে ছিল। এই প্রথম এক কোট রং করা হয়েছে। আমরা চিকেন্সের, বাংলাদেশের সব থেকে ভালো মানের যে রং, চিকেন্স কোম্পানির রং দিয়ে আমরা গাড়িটি রং করছি। আর এলপিজি সিলিন্ডার দেখতে পাচ্ছেন, অনেক বড় সিলিন্ডার, একশো বিশ লিটার। আশা করি একবার একবার ফুয়েল নিলে আপনি সুন্দরভাবে কক্সবাজার ঘুরে আসতে পারবেন। তো গাড়ির বাম সাইডটা আমি আপনাদের দেখাবো। তো এই সাইডগুলো কিন্তু ফ্রেশ ভাই, বুঝছেন, কোনো অ্যাক্সিডেন্ট নাই। তো দেখেন, দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র ফুল কমপ্লিট। গাড়িটি নেওয়ার সঙ্গে সঙ্গে মালিকানা করতে পারবেন। গাড়িটি আর্জেন্টলি বিক্রয় করা হবে। গাড়িটির দাম দিতে হবে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। আলোচনা সাপেক্ষে আপনারা গাড়িটি নিতে পারবেন। গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারবেন। চারটা চাকায় ফ্রেশ আছে। তো সামনের লুকটা কিন্তু সুন্দর আছে। তো আলহামদুলিল্লাহ ভাই, দুই হাজার এগারোর ফাইভ ডোর হাফ সিলিং গাড়িটি আমরা আমাদের মন মতো করে কাজ করছি। পুরো লুকটা আমাদের হাতে করা, সব কিছু আমরা রেডি করছি গাড়িটি। প্রজেকশন হেডলাইট, নিউ মডেলের backlight, A to Z A to Z আমরা কাজটা করছি। তো গাড়ি একদম ভালো আছে, এক কথায় গাড়িটা অনেক সুন্দর। তো এই গাড়িটি যদি কোনো নিতে চান বা দেখতে চান, সেই ক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারবেন। গাড়িটি আমি এখন চালাবো।